সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমি এমডি রকি আর তোমরা দেখছো SRR RIDER VLOGS। তো গাইস, আজকে তারিখ হচ্ছে 29শে জানুয়ারি। এখন এই একটা রাইড পেলাম rapido থেকে। এটা যাবে হচ্ছে সায়েন্স সিটির ওইদিকে বললো, লোহারুকা গ্রিন হাইট। এইটাই আমার ঢুকতে হবে। ব্লক সি, কত বললো? ব্লক সি 303। তো যাই গিয়ে পিক আপ করে আনি আগে। অনেকক্ষণ এখানে ওয়েট করছি, সেই 9টার দিকে এসে একটাও বড় রাইড পাওয়া যাচ্ছে না। একটু আধটুক বড় আসে তো সব উল্টোপাল্টা ফেয়ার দেখায়, uber থেকে আসছে। আমি খুঁজছিলাম যে একটা rapido তে মারবো, লাস্টে এটা পেলাম। 18 কিলোমিটার দেখালো, 171 প্লাস 44 টাকা ফেয়ার দেখিয়েছে। দাদা পিক আপ হবে সি ব্লক 303।
ওইটা মিডিলটা সি, তার পাশেরটা ডি।
আচ্ছা, তো চলো গাইস, পাশেই ম্যান পিক আপে আর এন্ট্রি করালো না, গিয়ে আগে পিক আপ করে নিই। সি 303, এই তো সি। মেসেজ করে দেই আসুন। তো চলো লোকেশানে চলে এসেছি। এখন 10টা 23 বাজে। এখান থেকে পিক আপ করবো, করে বেরিয়ে যাব। বলছে 5 মিনিট দাঁড়ান আমি আসছি। 5 মিনিট দাঁড়াতে গেলেই তো প্রবলেম হয়ে যাবে। তো চলো পিক আপ করে নিই।
11টা 13-তে পৌঁছে গেছে এক্স্যাক্টলি।
হ্যাঁ, আর কোনো সিগনালে আটকায়নি বলে
এতটা সিগনালে আটকালাম আর ক্রস করতে আমাকে লাগে সিগনালেই চলে গেল।
ওই জন্যই প্রবলেম। অনলাইন করবেন?
হ্যাঁ, অনলাইন করবো, অনলাইনটাই করা ভালো।
হ্যাঁ
আজকাল এত ক্যাশ ট্যাশ রাখা সম্ভব হচ্ছে না। আপনি কি বাইকিং করো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, Thank you.
ঠিক আছে। তো চলো গাইস, দাদাকে তো ড্রপ করে দিলাম। rapido ওয়ালেটে দিল হচ্ছে 40 টাকা, টোটাল rapido দিয়েছে এটাই 229 টাকা। কাস্টমারের ক্যাশ কালেক্টেড ছিল কত 189 টাকা, কাস্টমার দিয়েছে 190, তার মানে এটাই হলো আর্নিং 230 টাকা। তো 11:14 বাজে এখন গাইস। তো প্রথম অর্ডার কমপ্লিট করলাম, 230 টাকা হলো এটাই। rapido তে কিছু কাটে না, উল্টো আরও দেয়। কারণ হচ্ছে rapido র ওই জোন অ্যাক্টিভেট করা আছে, জোন চালু করা থাকলে সকাল 8টা থেকে সকাল 12টা পর্যন্ত এক্সট্রা ফেয়ার দেয়, 50% এক্সট্রা ফেয়ার দেখায়, কিন্তু অত বেশি দেয় না, কিন্তু বেশি দেয়। যাই হোক 18 কিলোমিটার, এই ধরো, এই দেখো 8 আর 4 12, 1.5 কিলোমিটার তো পিক আপ। এটা না হয় বাদ দেয়, দেখি অন্য কিছু আসে কি। অবশ্য প্রায় 115 টাকার মতো ছিল, কিন্তু এর আবার হচ্ছে পিক আপটা অনেকটা 1.7 কিলোমিটার। দেখি আর অন্য কোনো রাইড আসে কি। যদি না আসে যেটাই পাবো rapido ই অ্যাকসেপ্ট করতে হবে, ওই ছাড়া আর কোনো উপায় নেই। কারণ rapido ই একমাত্র 12টা পর্যন্ত ফেয়ার বেশি পাওয়া যাবে। এখন এই 11:15 বাজে, বেশিক্ষণ তো ওয়েটও করা যাবে না। দেখি কিছুক্ষণ, যদি না বাজে আর কিছুতে লাস্টে rapido ই যাই হোক নিয়ে বেরিয়ে পড়বো। তো গাইজ এখান থেকে একটা রাইড পেলাম, যেটা উবেরে এসে 1.8 কিলোমিটার পিক আপ, যাবে হচ্ছে নিউ টাউনের ওইদিকে, ওই 130 টাকা দেবে বললো। 12 কিলোমিটার হচ্ছে ড্রপ আর 2 kilometre pick up, 14 kilometre total. তো আর rapido ই আর আসছিল না, rapido ই একটা দেখি যাদবপুরের ওইদিকে আসছিলো, এখন ওইদিকে যাওয়া মানে টাইম লেগে যাবে। কিন্তু rapido ই তো আর একটা মারতে হবে, আমি সেইটা ভাবছি কি করে মারি, তাহলে 25 টাকা পাওয়া যাবে এক্সট্রা ইনসেন্টিভটা। ওই দেখাচ্ছে দুটো মারলে 25 টাকা, চারটে মারলে আরও 25 টাকা, তো সে কী হবে কি জানি। শিয়ালদা এখান থেকে 60 টাকা আমি মারছি। দেখি অ্যাক্সিস মাইল যদি টানা বেরিয়ে যাওয়া যায়, আর 12টার মধ্যে যদি আর একটা তো rapido ই যাই হোক করে ধরতেই হবে, ছোটো হোক বড় হোক। ওই জন্য এইটা সামনে পেয়েছি। প্রথম rapido র সেক্টর 5টা ছেড়ে দেওয়া ভুল হয়ে গেল, ধরে নেওয়ার দরকার ছিল। চলো যাই গিয়ে আগে এটাকে পিক আপ করি। তো গাইজ এই পিক আপ লোকেশানে চলে এসেছি, আবার একটু ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ আমি আবার উল্টো সাইড দিয়ে এসেছি। এখন সোজা সাইড দিয়ে আসতে গেলে আবার ওই পারে যাও, আবার এই পারে এসো, এইসব ম্যাপে দেখাচ্ছে, ওই জন্য আবার ঘুরে ঘুরে এই দিক দিয়ে আসলাম, উল্টো দিক দিয়ে। দেখি কল করি। ওই দেখো গার্ডেন রিচ ঢুকছিল।
এই না 33, এই নে অ্যাক্সিস মল। আরে বাবা, rapido চলে আয় একটা, ছোটোখাটো যায় আসুক rapido তে একটা মারতে হবে। এই গেটে নামবেন না পরের গেটে? এখানে? তেরি এসেছিল, ধরতে পারিনি। অনলাইন করবেন? ও আচ্ছা, না তো কিচ্ছু চেঞ্জ নেই। অনলাইন করে দেবো আপনাকে 20 টাকা। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলুন। দাঁড়ান, তেরি 800 মিটার দূরে। চলো আগে গিয়ে পিক আপ করি, কারণ 12টার মধ্যে অ্যাকসেপ্ট করলেই হবে রাইড। যেটা rapido র ইনসেন্টিভ দেয় ওটা হচ্ছে 12টার মধ্যে রাইড মোটামুটি অ্যাকসেপ্ট করলেই হবে, সে মারো চাই না মারতে পারো চাই না মারতে পারো কমপ্লিট। চলো যাই গিয়ে পিক আপ করি। 30 প্লাস 16 46 টাকা ফেয়ার দেখাচ্ছিল। 46 টাকা দেখালেও চাপ নেই, কারণ হচ্ছে আবার সাথে তো আমি পেয়ে যাবো ওখানে 25 টাকার ইনসেন্টিভ, ওইটাই হচ্ছে মেন টার্গেট। ও আপনি আসেন, পিনটা বলেন।
5722।
বসেন, গেট 2 তাই তো? অনলাইন করবেন?
হ্যাঁ, কত দেখালো?
45। ঠিক আছে। তো গাইজ এখানে কাস্টমারের ফেয়ার কালেক্টেড দেখালো 45, কাস্টমার 45 টাকা দিল, এখানে ইনসেন্টিভ ঢুকলো 25 টাকা, আর rapido আবার দিল 2 টাকা, মানে এদিকে 47 আর এদিকে ইনসেন্টিভ 25 টাকা হলো। 47 প্লাস 25, আর ওইটা নিয়ে এসেছি ধরো 125 টাকাই ধরি, 427 টাকা আর্নিং হলো। 12টা 4 বাজে। আগের দিন কিন্তু এই টাইমের মধ্যে ভালো আর্নিং হয়ে গেছিলো, আজকে আর হলো না।
আগের দিন ব্যাক টু ব্যাক পেয়ে গেছিলাম ভালো, কিন্তু আজকে সেই মতো ঠিকঠাক পাইনি, ওই জন্যই মেন প্রবলেম হয়ে গেল। এইবারে তো rapido কে অফ করে দিতে হবে, rapido র ভরসায় ছিলাম এতক্ষণ, rapido র টাইম শেষ 12টা 4, মানে 301 টাকা আর্নিং, এখানে একে বন্ধ। এবার এখন uber ola র আশায় এখন থাকতে হবে। চলো কোথায় যাই। তো গাইজ এবারে একটা ola থেকে রাইড পেলাম, এখানে এই জোন বাই the park হোটেলের সামনে আছি। এখান থেকে যাবে হচ্ছে এয়ারপোর্টের ভিতরে যাবে। তো ফেয়ার একটু কম দেখাচ্ছিলো, দাদাকে বলে নিলাম যে লোকেশান বাইরেই দেখায়, ভিতরে গেলে একটু বেশি লাগবে। তো বললো 150 টাকা দিয়ে দেবে। তো যাই গিয়ে দেখা যাক, আবার এয়ারপোর্টে নাকি গাড়ি টাড়ি ধরে, তোমরা বলো। তো চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি গাড়ি ধরে কি না। ধরলে মুশকিল হয়ে যাবে, আবার দেখাতে গিয়ে আর এক কেস হয়ে যাবে। তো চলো যেতে তো হবেই, আর আমি তো যাবই, সে ধরে কি না ধরে পরের কথা। তো চলো আসুক, এখনও আসেনি, বলছে আসছি। হ্যাঁ হ্যাঁ
5595।
5595। क्या क्या क्या
किसी को दे देना, फेंकूंगा फालतू में कोई क्या।
अभी मैं किसको दूंगा, मुझे भी नहीं पता है कौन भी थे।
फ्रेश है बिल्कुल, बहुत अच्छा क्वालिटी का है।
<laughs> मुझे भी नहीं चाहिए।
इसको पूछ लो, पूछ लो।
वो गाड़ी वाला, गाड़ी वाला, गाड़ी वाला, हाँ रिक्शा वाला को दे दीजिए। कौन सा गेट दादा?
हाँ,
यहीं पे चेंज होगा, रुकिए। हाँ ठीक।
হেলমেট দাদা, হেলমেট হেলমেট।
50 का हेलमेट महंगा पड़ जाएगा।
<laughs> ঠিক আছে, thank you. তো গাইস চলো, দাদাকে তো ড্রপ করে দিলাম এই এয়ারপোর্টে, এই দাদাকে ড্রপ করলাম। তো দাদা কি দিচ্ছিল তখন, এমনই একটা জিনিস দিচ্ছিল, নেশারি জিনিস। যাই হোক, দাদা ওখান থেকে বেরিয়ে আসবে এয়ারপোর্টে, তো ওটা নিয়ে ঢুকতে পারবে না। তা আমাকে বলছে তুমি খাও, আমি বলি না না না। তা বলছে তুমি রেখে দাও, যাকে হোক দিয়ে দেবে। আমি বলি মাথা খারাপ, ওই রেখে আবার আরেক জ্বালায় পড়বো। তাই আমি বলি ওই ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার কিংবা কাউকে দিয়ে দেন। তো পিছনে একটা টোটো আসছিলো, টোটোওয়ালাকে দিয়ে দিল। বলো, খেয়ে দিয়ে কাজ নেই। আমাকে বলছে ফ্রেশ, খুব ভালো মাল। আমি বলি ভালো হোক আর খারাপ হোক আমার দেখে লাভ কী। তো চলো, দাদার ফেয়ার দেখিয়েছে 97 টাকা, তো কম। চলো এখান থেকে বেরিয়ে যাই, দাঁড়াতে দেবে না। এই দাঁড়ালেই হচ্ছে, বেশিক্ষণ দাঁড়ালেই, কিংবা ওই আগে গিয়ে সব দাঁড়াতো ওই বাস সাইডে, ওর জন্য ওই সব ফাইন টাইন হয়তো করেছে কখনো, আমি তো দেখিনি। অবশ্য আমি এর মধ্যে অনেকদিন আবার এয়ারপোর্টে ঢুকিনি। এই এয়ারপোর্টে আসলাম এই ওপরে। অন্য সময় এয়ারপোর্ট থেকে ঘন ঘন রাইড ঢোকে, আর যখন আমরা আসবো তখন আর রাইড ঢুকবে না। দেখো আর কিছুই আসে না, বুঝতে পারছো? যখন এয়ারপোর্টের বাইরে থাকবো তখন সব সময় দেখা যাবে রাইড ঢুকছে সব এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট থেকে আর এয়ারপোর্ট থেকে, আর এখন আর কিছুই আসে না। চলো বেরিয়েই যাই এখান থেকে, রাইড পাওয়ার আশা করলে হবে না। যদিও বা ঢোকে টুকটা, বেশিরভাগ ঢোকে সব নিচে থেকে, কারণ ওপরে যারা আসে সব যায়, আর নিচে যারা অন্য জায়গা থেকে এখানে আসে তারা নিচেই থাকে বেশিরভাগ। তো চলো বেরিয়ে যাই, গিয়ে আবার অন্যদিকে গিয়ে দেখা যাক কিছু রাইড ঢোকে কি। এখন 1:10 বাজে, তো আর্নিং কত হলো? এটা ধরো 150 টাকা কাস্টমার দিল, আর এর থেকে দিল 9 টাকা 73 পয়সায়, ধরো 10 টাকা, 160 টাকা হলো। 160, 587 টাকার কাজ হলো। একরকম ওখান থেকে পেয়েছিলাম বলে বাঁচা, ওখান থেকে পাওয়ার আশা ছিল না, তাও পেয়ে গেলাম। দেখি এবারে আজকে যা কাজের ভাবতাল, খুব বেশি আর্নিং হবে বলে মনে হয় না, ওই জন্য বেশি টার্গেটও রাখবো না, সকাল সকালই বাড়ি বেরিয়ে পড়বো। আগের দিন তবু তো টুকটুক টুকটুক করে করতে করতে সন্ধ্যে পর্যন্ত লাগিয়ে দিয়েছিলাম, আজকে আর অতক্ষণ ওয়েট করবো না। এখান থেকে সোজা ওই কৈখালির দিকে গিয়ে দাঁড়াবো, কিংবা 1 নম্বরের দিকে গেলেও হয়, ওই দিক থেকে আবার রাইড পাওয়া যাবে। কী করবো তাই ভাবছি। এখন আবার 1 নম্বর যেতে গেলে আবার সে অনেকটা ঘুরতে হবে।
এই দেখো ফুডের অর্ডার আসছে, 2.5 কিলোমিটার পিক আপ আর 900 মিটার ড্রপ, 31 টাকা। এই সব দাঁড়িয়ে আছে এখানে। এই এখানে দাঁড়ালে, তারপর সামনে দাঁড়ালে ওই মাঝে মধ্যে পুলিশ এসে ধরে ঝুপঝাপ ফটো তোলে আর কেস দেয়। তো এখানে দাঁড়িয়েও তো লাভ নেই, কী জন্য দাঁড়িয়ে থাকে কি জানি। তো গাইস এখন 3:41 বাজে। এখন একটা ola থেকে পেলাম, হচ্ছে যাবে ওই কি বলে জগারডাঙ্গা সিগন্যালের ওই দিকে। তো ফেয়ারও খুব বেশি দেখাচ্ছে না, 50 না 46 টাকা দেখালো। তো এখানে সোয়ান কোর্টের এখানে লোকেশান দেখাচ্ছে, কল করছি তো কল তো রিসিভ করছে না। দেখি আর একবার কল করে দেখি, সব কিছু বলার নেই। লোকেশান এখানে দেখাচ্ছে ঠিকই, কিন্তু কল রিসিভ করে না। এখন ব্লকে যেতে হবে না বাইরে আসবে সেটাই। এখানে আবার এরা আবার ভিতরে যেতে দেয় না, বাইরে আসতে বলে। আসেন, এই না 3812 বস, ওই সামনে গেটে তো 40 টাকা কাস্টমারের ফেয়ার দেখালো, বলো। 4.8 কিলোমিটার, 5 কিলোমিটার 40 টাকা, আর ola দেবে 10 টাকা, টোটাল 50 টাকা। কিচ্ছু করার নেই, এখন ওই দিক দিয়ে বার হওয়ার জন্য এখন মারতে হলো 50 টাকা, 687 টাকা আর্নিং হলো। এবার এখানে ওয়েট করি, এখান থেকে এবার কি পাওয়া যায় দেখি। মানে এমনই জায়গায় ছিলাম, ওখান থেকে না বেরিয়ে আসলেও উপায় ছিল না, ওখান থেকে কিছু পাওয়াই যেত না। মাঝে মধ্যে আসছে সে ফালতু মার্কা সব ভাড়া ঢুকছিল, ওই জন্য এদিকে বেরিয়ে আসলাম। দেখি এখানে কিছুক্ষণ ওয়েট করি, ওয়েট করে তারপরে বেরিয়ে যাব, যে ভাড়া আসবে সেটা নিয়ে। কারণ এখন 3:55 বাজে, এখনও কটা মারতে হবে। তো গাইজ এখন 5:58 বাজে, সেই ধরো 2টো থেকে এই 6টা পর্যন্ত ওয়েট করছি। এই দেখো এখন এই আসছে একটা ওই সুকান্ত পল্লী যাবে, এখন আর কে যাবে বলো তো। 6টা পর্যন্ত এই ওয়েট করলাম, এখন এই 5:58 বাজে, সেই থেকে ওই দুটো রাইড মারলাম, একটা ওই 60 টাকার আর একটা লাস্টে মারলাম ওলাতে 50 টাকা। সেই থেকে আর কিছুই বাজিনি। আসছে এক একটা আসছে উবেরে, তাও সে ধরা যাচ্ছে না, ম্যাচ হচ্ছে না।
আর যাওয়া আসছে তাও আবার ফেয়ার কম, ওই জন্য এই বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, আর কাজ করবো না, ভালো লাগছে না। এমনি আর্নিংও তো ভালো হয়নি, আর এই ফালতু টাইম নষ্ট করে লাভ নেই। এই পর্যন্ত আর্নিং হয়েছে কত দেখে নাও। দেখো ওলাতে দেখাচ্ছে 100, না এটা দুটো রাইড 29শে জানুয়ারি, হ্যাঁ ওলাতে দুটো রাইড হয়েছে 156 টাকার, উবেরে হয়েছে এই যে 146 টাকা, আর rapido তে হয়েছে 301 টাকা। এই টোটাল এখানে আর্নিং হয়েছে এই যে 687 টাকা। গাড়ি চলেছে 90.2, 90 কিলোমিটার গাড়ি চলেছে। এখান থেকে এখনও 20 কিলোমিটার বাড়িতে যাব। তো আজকে তোমরা হিসেব করে বলো যে কত কি আর্নিং হলো, আর্নিংয়ের মধ্যে থেকে তেল খরচা কত বাদ যাবে, বাদ দিয়ে তাহলে প্রফিট কত থাকছে বলো। অনেক আর্নিং হয়েছে তো ওই জন্য আজকে আর আমি বলছি না, আজকে তো দেখি তোমরা বলতে পারো কি। ডেলি তো প্রায় প্রায় তোমাদেরকে বলি, তো তোমরা আজকে হিসাব করে বলো কত কি আর্নিং হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.